এই রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার যে অপকৌশল, এই অপকৌশলের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আজকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলায় একই সাথে একই সময়ে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের আজকের এই সদর জেলার প্রতিবাদ মিছিলে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, বিধায়ক শম্ভুলাল চাকমা মহোদয় এবং তৎসঙ্গে উপস্থিত রয়েছেন জেলা সভাপতি শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়। আমরা ধিক্কার জানাই বামফ্রন্টের করার যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে ধিক্কার এবং প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের নেতৃত্বে আজ সদর শহর জেলার উদ্যোগে এই প্রতিবাদ মিছিল বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে। এবারে নির্বাচনে নিশ্চিত ভরাডুবির আশ্রয়ে বামফ্রন্ট এবং কংগ্রেসের ছাত্র সংগঠনের দ্বারা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের দ্বারা রাজ্য সরকারকে বদনাম করার উদ্দেশ্যে তাদের যে মিথ্যার বেসাতি, এই মিথ্যার বেসাতি নিয়ে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার ষড়যন্ত্রকে ধিক্কার এবং নিন্দা জানিয়ে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিল আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এই মিছিলের নেতৃত্ব রয়েছেন ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি বিধায়ক শ্রী সুশান্ত দেব রয়েছেন, রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় উপস্থিত রয়েছেন, বিধায়ক শম্ভুলাল চাকমা মহোদয়, এছাড়াও উপস্থিত রয়েছেন জেলা সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয় সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ, যুব মোর্চার নিষ্ঠাবান দেবতুল্য কার্যকর্তাগণ এবং আমরা বামফ্রন্ট এবং কংগ্রেসের ছাত্র সংগঠনের এই ন্যাক্কারজনক ষড়যন্ত্রকে ধিক্কার জানিয়ে আজকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলায় একই সময়ে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে যে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে আমরা ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছি।
প্রত্যেকটা নির্বাচনে নিশ্চিত ভরাডুবির আঁচ পেয়ে বামফ্রন্টের ছাত্র সংগঠনের দ্বারা রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র, অপপ্রয়াস, অপপ্রচার এবং মিথ্যার বেসাতি নিয়ে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করে নির্বাচনোত্তর পরিস্থিতিকে উত্তপ্ত করার বামফ্রন্টের যে অপপ্রয়াস, যে অপপ্রচার, এই অপপ্রচারের বিরুদ্ধে রাজ্যের মানুষকে জানান দিতে এবং তাদেরকে ধিক্কার এবং নিন্দা জানিয়ে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিল এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে। আমাদের এই মিছিলের পূর্বভাগে আমাদের নেতৃত্বে রয়েছেন ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়, তৎসঙ্গে উপস্থিত রয়েছেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী আদরণীয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উপস্থিত রয়েছেন বিধায়ক শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, তাছাড়াও উপস্থিত রয়েছেন সদর জেলা সভাপতি শ্রী অসীম ভট্টাচার্য মহোদয় সহ প্রদেশ যুব মোর্চার বিভিন্ন নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং তৎসঙ্গে বিভিন্ন মন্ডল থেকে আগত যুব মোর্চার নিষ্ঠাবান দেবতুল্য কার্যকর্তাগণ। আমরা আজকে বামফ্রন্ট এবং কংগ্রেসের ছাত্র সংগঠনের দ্বারা এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলায় একই সময়ে আমরা এই ধিক্কার এবং প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আমাদের আজকের এই সদর জেলার প্রতিবাদ মিছিলে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের যুব মোর্চার ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়, রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় উপস্থিত রয়েছেন, বিধায়ক শম্ভুলাল চাকমা মহোদয় তাছাড়া উপস্থিত রয়েছেন জেলা।